আসসালামু আলাইকুম, আমি নাজমুস সাকিব, আর আজকে আমি এসেছি কৃষি কথা ইউটিউব চ্যানেলে কিছু পাইকারি সবজির বীজ নিয়ে। আর সবজির গুলো সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি। এখানে কিন্তু একটাও কোনো দেশি বীজ নেই, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা হাইব্রিড বীজ। সো আজকে আমরা আপনাদের কিছু হাইব্রিড হাইব্রিড কোয়ালিটির চায়না বীজ দেখাবো। সো প্রথমে এইখানে প্রচুর পরিমাণের সবকিছুর মনে হয় যে সব ফলের বীজ টিজ আছে। সো আমি আপনাকে প্রথমে দেখাবো হচ্ছে এখান থেকে বেগুন দিয়ে। আমাদের কাছে দুই প্রকারের বেগুন আছে, একটা হচ্ছে সাদা বেগুন আর একটা হচ্ছে কালো বেগুন। কালো বেগুনটা একটু সাইজে বেশি লম্বা এবং সাদা বেগুনটা তুলনামূলক একটু ছোট। সো দুইটাই কিন্তু জার্মিনেশন রেট হচ্ছে নাইনটি সিক্স পার্সেন্ট। এখানে পিছনে হচ্ছে আপনার জার্মিনেশন রেট, তারপর হচ্ছে প্রায় সবকিছু লেখা আছে। সো এইটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপরে আসবো এই যে বরবটি নিয়ে, শীতকালীন যে সবজি, সামনে শীতকাল, সো আমরা শীতকালীন সবজিগুলো বেশি ফোকাস করছি। সামনে হচ্ছে বরবটি। আমাদের কাছে তিন প্রকারের বরবটি আছে। একটা হচ্ছে লাল বরবটি, প্রচুর পরিমাণে বীজ। লাল বরবটি আপনি লাগালে প্রচুর পরিমাণে হবে। আর জার্মিনেশন রেট হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট, মানে সাতানব্বই পার্সেন্ট। কোনো দেশি বীজের মতো না যে আপনি লাগাবেন তারপর হচ্ছে অল্প কিছু বীজ উঠবে আর কিছু উঠবে না, এরকম না। আমাদের কাছে নাইনটি সিক্স পার্সেন্ট মানে একশোটার মধ্যে ছিয়ানব্বইটাই হচ্ছে আপনার বীজ গজাবে, এরকম। আর এরপরে আছে হচ্ছে সাদা বরবটি, এটারও হচ্ছে সেম, এটা বাংলাদেশে বেশ ভালো চলে। আর এরপরে আছে সবুজ বরবটি, এটা বাংলাদেশি ভার্সন না, এটা চায়না ভার্সন। এটা খেতে খুবই সুস্বাদু। এরপরে দেখাবো হচ্ছে সিম। আমাদের কাছে দুই প্রকার সিম আছে। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে তলোয়ার সিম, এটা বীজ বীজ এত বড় বড় আর সাইজও হবে এত, মানে জাস্ট এত বড় বড়। সো এই বীজটা যদি মানে এই সিমটা যদি কেউ চাষ করতে চান, এটা অবশ্যই নিতে পারেন। এবং আপনারা অবাক হয়ে যাবেন, শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম দামে আমরা প্রত্যেকটা বীজ পাইকারি নিলে এত কম দামে আমরা দিচ্ছি। আর এরপরে এখানে আছে হচ্ছে লাল সিম, বেগুনি সিম আর কি। তো এই সিমটাও বেশ ভালো, এটার জার্মিনেশন রেটও হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট। সো আর সবচেয়ে বড় কথা যে আমাদের কিন্তু সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমাদের কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা চালু আছে। আপনি হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি, আপনার আগে থেকে কোনো টাকা পেমেন্ট করা লাগবে না, শুধু অর্ডার করবেন, আপনার পণ্য আপনার কাছে চলে যাবে, তারপরে আপনি পেমেন্ট করবেন। এরপরে আমি দেখাবো হচ্ছে ঢেঁড়স। আমাদের কাছে দুই প্রকারের ঢেঁড়স আছে, একটা হচ্ছে লাল ঢেঁড়স, এই যে দেখতে পাচ্ছেন, এবং আরেকটা হচ্ছে সবুজ ঢেঁড়স। দুইটাই বাংলাদেশের বাজারে খুবই ভালো চলে, আপনি চাইলে দুইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইকারি নিলে খুবই কম রেট, খুবই কম রেট, আপনি আমাদের কাছ থেকে নিয়ে খুবই ভালো ব্যবসা করতে পারবেন। এছাড়া কেউ যদি খুচরো নিতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এরপরে দেখাবো তরমুজ, সামনে তরমুজ। তো এই তরমুজগুলা কিন্তু শুধুমাত্র যে খেতেই হবে, যে ক্ষেত খামারে করতে হবে সেরকম কিন্তু না, এটা কিন্তু বাসা বাড়িতেও চাষ করা যাবে সেই লেভেলের তরমুজ। এটা হচ্ছে যেই তরমুজ, এটা বেশ অনেক বড় হয়, তো এটা আপনার খেতে চাষ করতে হবে। এটা লাল তরমুজ, বাইরে কালো। এটা বেশ ইউনিক, বাংলাদেশে একটু কমই দেখা যায়। আপনি নিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন এবং প্রথম অবস্থায় দামও খুব ভালো পাবেন। আর এরপরে হচ্ছে যেটা দেখবেন সেটা হচ্ছে, উম এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে আহ ভিতরে হলুদ এবং বাইরে সবুজ। এই তরমুজটার জার্মিনেশন রেট হচ্ছে নাইনটি সিক্স পার্সেন্ট এবং মানে খুবই ভালো এবং ফলনও বেশ, আর মানে পুরো ঝাড়ায় যাবে আপনার ক্ষেত। এরপরে হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা আপনার মেইনলি হচ্ছে ছাদ বাগানের জন্য ইয়া করা, ইম্পোর্ট করা। এটা ছাদ বাগানে, এটা তরমুজ খুব বেশি বড় বড় হবে না, ছাদ বাগানে কিন্তু খুব বেশি বড় তরমুজ হলে আহ মানে হবে না। সেক্ষেত্রে আপনার আহ ছোট ছোট তরমুজ এবং প্রচুর পরিমাণে আপনার গাছে প্রচুর পরিমাণে তরমুজ হবে, এক গাছে অনেক তরমুজ হবে। সো এইটা দেখতে পাচ্ছেন যে ঝাড়ে ঝাড়ে তরমুজ। তো এইটার একটা সুবিধা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে রোদ লাগবে। তরমুজ আপনারা জানেন যে তরমুজ হতে গেলে প্রচুর পরিমাণে রোদ লাগে। তো আপনার ছাদ বাগানে যদি প্রচুর পরিমাণে রোদ থাকে, এটা অবশ্যই নিয়ে ট্রাই করতে পারেন। এরপরে দেখাবো আপনাদের তরমুজের ভ্যারাইটি আমাদের শেষ হয় না, এত এত তরমুজ। এরপরে দেখাবো যেটা, সেটা হচ্ছে হলুদ আর তরমুজ, ভিতর বাইরে হলুদ এবং ভিতরে লাল, এটাও বেশি ইউনিক। তো এরপরে আমরা লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো, আমাদের কাছে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে প্রোডাক্ট দেখেন পুরো, এটা তো জাস্ট কিছুই না, আমাদের স্টক ধরা পুরো একটা রুম ধরে বীজ। তো আপনি তো এইটা হচ্ছে লাস্ট আপনাদের যে প্রোডাক্টটা দেখাবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে, তো আজকে আমি এখানে শেষ করব। লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ঝাল। আপনারা দেখেন আমাদের কাছে ঝালের এত রকম ভ্যারাইটি। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে চায়না ঝাল। এই ঝালটা কিন্তু বেশি ঝাল হবে না, এটা সাইজে অনেক লম্বা লম্বা হবে, কিন্তু খেতে কিন্তু বেশি ঝাল হবে না। এটা সাধারণত হচ্ছে চাইনিজ যে আইটেমগুলো, সেই আইটেম গুলোতে এটা ব্যবহার করা হয়। এটা দেখতে বেশ মানে আই ক্যাচি। তো আপনি যদি মানে এই ধরনের রেস্টুরেন্ট কিংবা এই ধরনের কাজের জন্য নিতে চান, এই ঝালটা কিন্তু পারফেক্ট হবে। এরপরে যেই ঝালটা দেখাবো এটা হচ্ছে সাদা ঝাল। ভাই দেখতে সাদা হইলেও পুরা খেলে গাল পুরা মানে ঝালে টসমস করবে। তো এই ঝালটাও কিন্তু আপনি নিতে পারেন এবং প্যাকেটে কিন্তু প্রচুর পরিমাণে বীজ আছে, বীজ ভরা, প্রচুর পরিমাণে গাছ হবে এবং প্রচুর পরিমাণে ঝাল হবে। আর এরপরে যে ঝালটা দেখাবো সেটা হচ্ছে লম্বা ঝাল। এই যে যে ঝালটা দেখালাম এই ঝালের মধ্যেই আরেকটা ভ্যারাইটি, এটা হচ্ছে লম্বা ঝাল। এটা আরেকটা যেটা লম্বা ঝাল দেখালাম আর এটার মধ্যে ডিফারেন্স হচ্ছে ওইটা খেতে বেশি ঝাল না, কিন্তু এটা খেতে প্রচুর ঝাল।
আর লাস্ট যে ঝালটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি যে ঝালটা চলে, সেম লেভেল, বেশি বড় না বেশি ছোটও না, মাঝারি লেভেলে। এই ঝালটা কিন্তু চায়না ভেরিয়েন্ট, খেতে প্রচুর ঝাল হবে এবং জার্মিনেশন রেটও খুব ভালো, নাইনটি সিক্স পার্সেন্ট। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেখা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনি হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরো ভাবে দুই ভাবেই নিতে পারবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনি যদি নিতে চান আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে, কোনো রকম টাকা লাগবে না, full cash on home delivery. আপনি আগে প্রোডাক্ট পাবেন, দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন। সো এখানে অবশ্যই যদি নিতে চান উপরের নাম্বারে কল দিবেন। Thank you, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।